লটারির তদন্তে রাজ্যে অভিযান এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় Netaji Subhash Chandra Bose cancer hospital.
Lake রোডে একটি বাড়িতে অভিযান ইডির, এবং ইডি সূত্রে যেমনটা জানা যাচ্ছে বাড়ি থেকে উদ্ধার হয়েছে 3 কোটি টাকা। সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহার কাছে। প্রকাশ।
দেখো, আমরা দেখতে পাচ্ছি 27 ঘন্টা হয়ে গেছে। গতকাল সকাল 7টা নাগাদ লেক রোডের তুমি দেখতে পাচ্ছ এই বাড়িতে ইডি অফিসাররা এসে পৌঁছেছিলেন এবং 27 ঘন্টা ধরে তল্লাশি অভিযান চলছে সারা দেশে। ইডির একটি কোম্পানি, সেই ইডির কোম্পানির বিরুদ্ধে তল্লাশি অভিযান, 20টি জায়গায় তল্লাশি অভিযান চলছে। এবং ইডি সূত্রের খবর, লেক রোডের এই বাড়ি, লেক রোডের দুটি জায়গায় তল্লাশি অভিযান চলছে এবং এখন পর্যন্ত 3 কোটি টাকা বাজেয়াপ্ত হয়েছে। অর্থাৎ 3 কোটি টাকা ইডি অফিসাররা সিজ করেছেন, নগদ টাকা, আনঅ্যাকাউন্টেড মানি, যেটা ইডি তরফে দাবি করা হচ্ছে। এবং তুমি দেখতে পাচ্ছ কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা এখানে দাঁড়িয়ে রয়েছেন। কিছুক্ষণ আগে আমরা দেখলাম টাকা গোনার মেশিন নিয়ে আসা হয়েছে এবং টাকা গোনার কাজ চলছে। ইডি সূত্রের খবর, ইডি আধিকারিকরা দাবি করছেন এই 3 কোটি টাকা অঙ্ক কিন্তু আরও বাড়তে পারে। অর্থাৎ শুধুমাত্র 3 কোটি টাকা নয়, আর কোথায় কি টাকা রয়েছে সেটা গোনার কাজ চলছে, আরও কিছু লুকিয়ে রাখা হয়েছে কিনা সেটা দেখা হচ্ছে। অর্থাৎ সারা দেশ জুড়ে 20টি জায়গায় গতকাল থেকে 27 ঘন্টা হয়ে গেল যে ইডি তল্লাশি অভিযান চলছে। কলকাতা শহরের 7 থেকে 8টি জায়গায় ইডি আধিকারিকরা তল্লাশি অভিযান এখনো চালাচ্ছেন। এখন পর্যন্ত 3 কোটি টাকা পাওয়া গেছে এমনই খবর আমরা ইডি সূত্রের মারফত জানতে পারছি। এবং আমরা দেখলাম কিছুক্ষণ আগেই টাকা গোনার মেশিন নিয়ে আসা হয়েছে, টাকা গোনার কাজ চলছে। ইডি আধিকারিকরা যেটা জানাচ্ছেন যে 3 কোটি টাকা কেন ক্যাশ টাকা রাখা হয়েছিল সেই ব্যাপারে কোনো সদুত্তর নেই, কোম্পানির আধিকারিকরা কোনো সদুত্তর দিতে পারছেন না, তার কোনো অ্যাকাউন্ট নেই, হিসেব নেই, তাই সেটা বাজেয়াপ্ত করা হয়েছে।
হ্যাঁ প্রকাশ,
কোনো প্রভাবশালী যোগ রয়েছে কিনা, তুমি জানো গতকাল থেকে আমরা খবর পাচ্ছিলাম প্রভাবশালী যোগ খোঁজা হচ্ছে। সব মিলিয়ে কিন্তু ম্যারাথন তল্লাশি অভিযান 27 ঘন্টা ধরে এখনো চলছে। এখন পর্যন্ত 3 কোটি টাকা। এবার দেখার বিষয় হবে যে এই টাকার অঙ্ক আরো কতটা বাড়ে।
ধন্যবাদ প্রকাশ। শহর থেকে জেলা দিকে দিকে ট্যাব কেলেঙ্কারির অভিযোগ, এবং এই অভিযোগের সংখ্যা প্রায় 1000 ছাড়িয়েছে এবং একের পর এক যেভাবে ট্যাব কেলেঙ্কারির অভিযোগ সামনে আসছে তাতে তদন্তকারীদের অনুমান যে এই ট্যাব কেলেঙ্কারি পরিচালিত এবং নিয়ন্ত্রিত হচ্ছে কেন্দ্রীয়ভাবে। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তীর সঙ্গে। ময়ূখ, তদন্তকারীদের ঠিক কি অনুমান?
দেখো, তদন্তকারী আধিকারিকরা যেটা মনে করছেন যে যেভাবে একের পর এক জেলা থেকে অভিযোগ আসছে, বাইরের জেলা থেকে কলকাতা পুলিশ ছাড়া ইতিমধ্যেই প্রায় 750-র কাছাকাছি অভিযোগ জমা পড়েছে এবং কলকাতা পুলিশ এরিয়াতেই প্রায় 106টি অভিযোগ গতকাল পর্যন্ত অফিসিয়ালি ছিল।
কাজেই তদন্তকারী আধিকারিকরা বলছেন যে প্রচুর ছাত্রছাত্রী এতে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তারা যেটা মনে করছেন যে এই গোটা যে স্ক্যামটা সেটা সেন্ট্রালি হয়েছে। তার কারণ হিসাবে তদন্তকারী আধিকারিকরা যেটা বলছেন যে এই যে গোটা ট্যাব ডিস্ট্রিবিউশনের যে ফ্লো চার্ট, তাতে দেখা যাচ্ছে যে একদম নিচে রয়েছে যারা পড়ুয়া তারা, তার উপরে রয়েছে স্কুলের হেড অফ the institution অর্থাৎ প্রিন্সিপাল বা হেডমাস্টার, তার ঠিক ওপরে রয়েছে ডিআই অর্থাৎ স্কুল পরিদর্শক, তার উপরে রয়েছে শিক্ষা দপ্তর যেটা বিকাশ ভবন থেকে কন্ট্রোল হয় এবং তা শিক্ষা দপ্তর অ্যাপ্রুভাল দিলে সেটা অর্থ দপ্তরের কাছে যাচ্ছে, সেখান থেকে ট্রেজারি হয়ে টাকাটা ডিস্ট্রিবিউট হচ্ছে।